The <laughs> অবৈধভাবে মাটি কাটা রুখলো গ্রামবাসীরা মাটি বোঝাই ট্রাক্টর আটকে বিক্ষোভ গ্রামবাসীদের হরিহরপাড়া থানার খিদিরপুর বালুর মাঠপাড়া গ্রামের ঘটনা এটি গ্রামবাসীদের অভিযোগ অবৈধভাবে জমি থেকে কেটে নেওয়া হচ্ছে মাটি রাস্তাঘাটের অবস্থা এর ফলে বেহাল হচ্ছে আর বেহাল রাস্তাঘাটে দরুন এলাকার মানুষজন ভীষণভাবে সমস্যায় পড়ছেন ঘটনার খবর পেয়ে পুলিশ গিয়ে ট্রাক্টরটিকে আটক করে অভিযোগ দীর্ঘদিন ধরে এইভাবে অবৈধভাবে কেটে নেওয়া হচ্ছে ফসলের জমি রীতিমতো মেশিন লাগিয়ে জল তুলে নিয়ে সেই মাটি কাটা হচ্ছে অতএব মাটি কাটা রুখলো এবার গ্রামবাসীরা ঘটনা তদন্ত শুরু করেছে ইতিমধ্যেই স্থানীয় পুলিশ যে আমাদের যে জায়গাগুলো পড়ে আছে চার জমি জায়গা সেই জমিগুলো অবৈধভাবে সব মাটি কেটে দুপুর করা হচ্ছে রাস্তাঘাট সব নষ্ট হয়ে যাচ্ছে এবং এখানকার পুলিশ প্রশাসন কোনো স্টেপ নিচ্ছে না হ্যাঁ আমাদের এখন রাস্তাঘাট দিয়ে চলাই খুব বিপদ হয়ে গেছে তাই এদের তুরন্ত এদের অ্যাকশন নেওয়া

কি নাম আপনার আপনি চালক ড্রাইভার আপনি না না আমি ড্রাইভার না তাহলে গাড়ি মালিক বালুর মাঠ পাড়ার অধিবাসী বৃন্দ আজকে যে দীর্ঘদিন ধরে মাটি কাটা হচ্ছিল আমরা ভেবেছিলাম যে মাটি কাটা হয়তো দু একদিন হয়ে বন্ধ হয়ে যাবে কিন্তু কোনোভাবেই বন্ধ হচ্ছিল না যে জিওগ্রাফিক্যালি যে এরিয়া সে এরিয়াটাই নষ্ট হয়ে যাচ্ছে চাষযোগ্য জমি নষ্ট হয়ে যাচ্ছে ফসলের ক্ষতি হচ্ছে আশপাশের জমিগুলোও সব নষ্ট হয়ে যাচ্ছে এমনকি আমাদের এখানে একটা রিভার পাম্প আছে সেই রিভার পাম্পটাও অচল অবস্থায় পড়ে যাচ্ছে কারণ পাইপ বেরিয়ে যাচ্ছে জল দেওয়ার মতো পরিস্থিতি থাকছে না অর্থাৎ একজনের জন্য পুরো গ্রামের ক্ষতি হয়ে যাচ্ছে তাই আমরা আজকে গোটা গ্রাম মিলিতভাবে আজকে এটাকে আটকালাম এবং যাতে মাটি আর পরবর্তীকালে কোনো কাটা না হয় বালুর মাঠ পড়া থেকে কেউ যেন আর মাটি না বিক্রি করতে পারে সেই জন্য আমরা আজকে পুলিশ প্রশাসনকে ডেকেছি মিডিয়াকে ডেকে আজকে আমরা এই জায়গাটা তৈরি করলাম আমরা গ্রামবাসী সবাই আমরা মিলিতভাবে এখানে কোনো রাজনৈতিক ব্যাপার নেই অরাজনৈতিকভাবে গ্রামের লোক সবাই মিলিতভাবে আমরা আজকে স্ট্রাইক করলাম বন্ধ করলাম যাতে পরবর্তীকালে আর কোনো মাটি কাটা না হয় থেকে মাটি না হয় পুলিশ দিয়ে গেলেন পুলিশের ছোট বাবু এসেছিলেন বড়বাবুর সঙ্গে আমার কথা হয়েছে আশ্বাস দিয়ে গেলেন যে না আর মাটি কাটা হবে না এর জন্য আইনত যে ব্যবস্থা করা দরকার সে ব্যবস্থা করা হবে